নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি তো কৃষ্ণকালী মায়ের ভিডিও বানাই। তো এই যে এই ডাক্তারের মৃত্যুর সংবাদ আমরা সবাই পেয়েছি। সত্যি এত কষ্ট লাগছে যে একটা মেয়েকে কতটা কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে কিভাবে অত্যাচার করে মারা হয়েছে, ভাবলেই গাটা আমাদের শিউরে উঠছে যে কতটা কষ্ট সহ্য করতে হয়েছে। তো মানে এরা মানুষ না কি নিজেদেরকে ভাবে জানি না, এরা পশুরও অধম যে একটা মানুষকে এরকমভাবে শেষ করে দিতে পারে। তাই আমাদের ঘরে যাদেরই মেয়ে আছে, আমার মনে হয় লক্ষ্মী নয়, আমাদের এখন মা কালীরই দরকার। তাই কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, এদের মানুষের আদালতে কি শাস্তি হবে জানি না, কিন্তু মা যদি তুমি সত্যি থেকে থাকো কোথাও, তাহলে যেন এই রকম পশুর মতো মানুষদের তুমি তোমার আদালতে শাস্তি দিও। আর ঠিক হবেই, কোনো না কোনোভাবে এদের শাস্তি হবেই। একটা মানুষকে এইভাবে শেষ করে ফেলা কখনোই তারা বেঁচে যেতে পারে না, ঠিক তারা তাদের প্রাপ্য শাস্তি পেয়ে যাবে। কিন্তু কি বলতো, সব কিছু থেমে যাওয়ার পরে একটা মানুষের মায়ের যে মায়ের কোল শূন্য হয়ে গেল না, সেই মায়ের কোলটা শূন্যই থেকে যাবে, সেটা আর পূরণ হবে না। সেটা কোনো কিছু দিয়েও কেউ পারবে না পূরণ করে দিতে। যে মানুষটা চলে গেছে, যে মায়ের হাহাকার, সেটা একটা মা ছাড়া আর কেউ বুঝবে না। তাই চলো তার আত্মার শান্তি কামনা করছি আর প্রার্থনা করছি মায়ের কাছে যে নির্মমভাবে এই অত্যাচার করে মানুষটাকে শেষ করে দিল, মা যেন মানুষের আদালতে বেঁচে গেলেও যেন মায়ের আদালতে না বাঁচে, ঠিক যেন শাস্তি পায়। চলো ভিডিওটা কেমন লাগলো জানি।